বাবাকে ছাড়া কেমনে আমি থাকবো বলো আজ? গোরস্থানে নিচ্ছ কেন আমার বাবার লাশ? বাবাকে ছাড়া কেমনে আমি থাকবো বলো আজ? গোরস্থানে নিচ্ছ কেন আমার বাবার লাশ? গোরস্থানে নিচ্ছ কেন আমার বাবার লাশ? আমার বাবা ঘুমিয়ে আছে, ডাকছে সবাই লাশ। খোকা বলে বাবা আমায় ডাকে না যে আজ। আমার বাবা ঘুমিয়ে আছে, ডাকছে সবাই লাশ। খোকা বলে বাবা আমায় ডাকে না যে আজ। আমার কানে ভাসছে যেন বাবারও আওয়াজ। আমার কানে ভাসছে যেন বাবারও আওয়াজ। গোরস্থানে নিচ্ছ কেন আমার বাবার লাশ? গোরস্থানে নিচ্ছ কেন আমার বাবার লাশ? বাবাকে ছাড়া কেমনে আমি থাকবো বলো আজ? গোরস্থানে নিচ্ছ কেন আমার বাবার লাশ? গোরস্থানে নিচ্ছ কেন আমার বাবার লাশ? বাবার জন্য আনছে কাফন দিতে বিদায় সাজ। চাদর দিয়ে রাখছে ঢেকে আমার বাবার লাশ। বাবার জন্য আনছে কাফন দিতে বিদায় সাজ। চাদর দিয়ে রাখছে ঢেকে আমার বাবার লাশ। দেখতে বাবাকে স্বজন আসছে ছুটে আজ। দেখতে বাবাকে স্বজন আসছে ছুটে আজ। গোরস্থানে নিচ্ছ কেন আমার বাবার লাশ? গোরস্থানে নিচ্ছ কেন আমার বাবার লাশ? বাবাকে ছাড়া কেমনে আমি থাকবো বলো আজ? গোরস্থানে নিচ্ছ কেন আমার বাবার লাশ? গোরস্থানে নিচ্ছ কেন আমার বাবার লাশ? গোরস্থানে নিচ্ছ কেন আমার বাবার লাশ?